আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 5ই আগস্টের পর গণ অভ্যুত্থানকারী ছাত্রদের সমন্বয়কারীগণের একটা অংশ হঠাৎ জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানায়। এই ঘটনার পর জাতীয় পার্টির একজন নেতা রংপুরের, তিনি এর শক্ত প্রতিবাদ জানান এবং প্রতিবাদ জানাতে গিয়ে তিনি সারজিস আলম এবং হাসানাত আবদুল্লাহকে রংপুরে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং রংপুরে ঢুকতে দেওয়া হবে না এই মর্মে হুঁশিয়ারও দেন। যে জাতীয় পার্টি আসলে কখনো পাওয়ার পলিটিক্স করেনি এবং কি রাজনীতিতে কখনো তারা মুখোমুখি অবস্থান কারোর সাথে যায়নি, হঠাৎ করে 5ই আগস্টের পর যারা এই অভ্যুত্থান ঘটিয়েছে তাদের মুখোমুখি হয়ে যাচ্ছিল জাতীয় পার্টি। এমনকি জাতীয় পার্টির অফিস ভাঙচুর এবং জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ এবং তাদের অফিসের সামনে বিভিন্ন লেখালেখির মাধ্যমে জাতীয় পার্টিকে আসলে হেয় প্রতিপন্ন করা, এই জাতীয় অনেকগুলো ঘটনাই ঘটিয়েছে। এখন বাংলাদেশের সাধারণ মানুষ বা জাতীয় পার্টির যারা সমর্থক ছিল তারা এটা কিভাবে দেখছে সেটা ভবিষ্যতে বোঝা যাবে। যেহেতু সেই সময় ছাত্রদের সাথে মুখোমুখি অবস্থানে জড়ানোটা জাতীয় পার্টির উচিত হয়নি এবং শেষ পর্যন্ত জাতীয় পার্টি এতটাই মুখোমুখি হতে যাচ্ছিল যে তারা ঢাকায় সমাবেশ করার ডাক দিয়েছিল এবং ছাত্ররা সেটা প্রতিরোধ করার ডাক দিয়েছিল। শেষ পর্যন্ত জাতীয় পার্টি তাদের অবস্থান থেকে সরে গিয়েছে এবং সে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে জাতীয় পার্টি অবশেষে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বিগত নির্বাচনগুলোতে জাতীয় পার্টি বাংলাদেশের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দল ছিল, কারণ এই জাতীয় পার্টিকে আসলে সব দল তাদের পাশে চেয়েছিল, বিশেষ করে আওয়ামীলীগ এবং বিএনপি যেহেতু ক্ষমতার কেন্দ্রে ছিল এবং তারা এই জাতীয় পার্টিকে টানাটানি করত। অনেকেই মনে করছেন জাতীয় পার্টির সেই গুরুত্বটা হারিয়েছে 2024 সালে তারা যে নির্বাচনটা হয়েছে এই নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে, কারণ জাতীয় পার্টির প্রত্যেকটা নেতাকর্মী চেয়েছিল জাতীয় পার্টি এই নির্বাচনে অংশগ্রহণ না করুক, কিন্তু কোন পরিস্থিতিতে কেন জাতীয় পার্টি শেষ পর্যন্ত এই নির্বাচনে অংশগ্রহণ করতে হয়েছে সেটা আমি আগের ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। প্রশ্ন হচ্ছে, জাতীয় পার্টি কি আগামী নির্বাচনে জাতীয় পার্টির কোনো গুরুত্ব থাকবে না বা গুরুত্বপূর্ণ দল হিসেবে অবস্থান করবে না? যারা জাতীয় পার্টিকে নিয়ে খুব তুচ্ছ তাচ্ছিল্য করছেন তাদের উদ্দেশ্যে আমার বলা যে আগামী নির্বাচন যদি 1 থেকে 2 বছর পরে হয়, নিশ্চিত ধরে রাখতে পারেন আবারও কিন্তু জাতীয় পার্টি গুরুত্বপূর্ণ দলে পরিণত হতে যাচ্ছে। জাতীয় পার্টিকে তুচ্ছতাচ্ছিল্যের কথা কেন বললাম, আমি আমার এই চ্যানেলে একটা জরিপ চালিয়েছিলাম, যে সেই জরিপে দিয়েছিলাম যে জাতীয় পার্টি আগামী নির্বাচনে কয়টা আসন পেতে পারে, 50, 30, 20, 10 বা 10-এর কম। এখানে বিভিন্ন জন ভোট দিয়েছে, কে কত ভোট দিয়েছে সেটা আপনারা দেখে আসতে পারেন। কিন্তু কয়েকজন কমেন্ট করেছেন যে জাতীয় পার্টির অস্তিত্বই নেই, অনেকে হাহা রিয়েক্টও দিয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন জাতীয় পার্টি একটা আসনও পাবে না, অনেকে আবার হাহা রিয়েক্ট দিয়েছেন। তাদের উদ্দেশ্যে আসলে আমার এই কিছু কথা বলা যে যারা জাতীয় পার্টিকে একেবারে গুরুত্বহীন মনে করছেন এবং একেবারে শেষ হয়ে গেছে মনে করছেন, তারা একটু চিন্তা করে রাখুন, আগামী নির্বাচনের আগে যদি নির্বাচনটা 2 বছর পরেও হয়, আপনারা লিখে রাখতে পারেন যে জাতীয় পার্টি আবারও কিন্তু বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ দলে পরিণত হতে পারে এবং জাতীয় পার্টি কিন্তু আবারও ঘুরে দাঁড়ানোর সেই সুযোগটাও কিন্তু তৈরি হতে যাচ্ছে। আর কিভাবে হতে যাচ্ছে সেটাই বিশ্লেষণ করব। 5ই আগস্টের পর আওয়ামী লীগের পতনের পর আমার চিন্তাধারা বা আমি বিভিন্ন মানুষদের কমেন্টগুলো পেয়ে এতটুকু আমি বুঝতে পারছি যে আওয়ামী লীগের জনপ্রিয়তা আস্তে আস্তে কিছুটা বাড়ছে এবং আমার কেন জানি মনে হয় যারা আওয়ামী লীগকে নিয়মিত ভোট দিত তারা আবারও আওয়ামী লীগকে ভোট দিবে বলে পরিকল্পনা করছে। 5ই আগস্টের পর এই বর্তমান সরকারের কিছু প্রেক্ষাপট এবং কিছু দুর্বলতার কারণে এই বিষয়ে আমি হয়তো পরে আরেকটা ভিডিও করব, কিন্তু আজকে আমি সেটা বলবো না। যেহেতু জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা করছি, আগামী নির্বাচনেও যেহেতু আওয়ামীলীগ নির্বাচন করতেছে বা আওয়ামী লীগকে যেহেতু নিষিদ্ধ করা হচ্ছে না, তাই আগামী নির্বাচনে আওয়ামীলীগ অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবে, এটা একেবারে নিশ্চিত। আর আওয়ামী লীগের বাইরে যে জোটটা বা আওয়ামীলীগ বিরোধী যে জোটটা, এই জোটটার মধ্যে অনেকটাই ভোট বেড়েছে, এটা প্রত্যেকেই স্বীকার করবেন। কারণ এই ভোট ব্যাংকের মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে জোটটা ছিল এত বছর বা যেই গোষ্ঠীটা, এই গোষ্ঠীটার মধ্যে আসলে তিনটা ভাগে বিভক্ত হতে যাচ্ছে। একটা হচ্ছে মূল দল বিএনপি, আর বিএনপির অন্যতম একটা দল জামাত, আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেহেতু মহানায়ক ছিল এই ছাত্ররা বা সমন্বয়করা, তারাও কিন্তু একটা নতুন দল গঠন করতে যাচ্ছে। অতএব আওয়ামী বিরোধী যে ভোটগুলো রয়েছে, এই ভোটগুলো কিন্তু অনেক হলেও তারা কিন্তু তিন ভাগে বিভক্ত হতে যাচ্ছে। এখন আগামী নির্বাচনে আসলে কোন দল কার সাথে জোট করবে এখনো কিন্তু নিশ্চিত নয়, বা রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু থাকে না। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এই জাতীয় পার্টি যে জনসমর্থন রয়েছে, অন্তত যদি বাংলাদেশের অন্যান্য অঞ্চলগুলোতে যদি তাদের জনসমর্থন অনেক কম বা এটা উল্লেখ করার বিষয় না থাকলেও রংপুর বিভাগটা বা রংপুরের অঞ্চলগুলোতে আসলে জাতীয় পার্টির যথেষ্ট সমর্থন এখনো রয়েছে এবং জাতীয় পার্টির অনেকগুলো নেতাও রয়েছে যারা এখনো ফ্রেশ ইমেজে আছে বা অনেক নেতাদেরকে এখনো জনগণ ভালোবাসে কিছুটা, যদিও তারা এককভাবে হয়তো আসনগুলো চিনিয়ে না আনতে পারলেও তাদের একটা জনসমর্থন অবশ্যই রয়েছে এবং সেটা 1% বলেন, 5% বলেন, 2% বলেন বা আরো কম বলেন, তাও একটা জনসংখ্যা। যেহেতু বিএনপি এবং জামাত আলাদা হয়ে যাচ্ছে এবং একের প্রতিপক্ষ অন্যজন হতে যাচ্ছে এবং 5ই আগস্টের পর জামাতের অবস্থানটাও কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে এবং বিএনপি অবশ্যই এখন জামাতকে আর দুর্বল প্রতিদ্বন্দ্বী মনে করছে না। এবং বিগত 2 দিন আগেও তারেক রহমানের বক্তব্য বিবৃতিগুলো যদি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে বিএনপি জামাতকে এখন আর দুর্বল প্রতিপক্ষ মনে করছে না, অবশ্যই গুরুত্ব দিচ্ছে। জামাত আসলেই কিছুটা দুর্বল বিএনপির চাইতে এখনো, বা বিএনপির সাথে টক্কর দিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের একক সক্ষমতা এখনো তৈরি হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে তিনটা গ্রুপ, ছাত্রদের একটা দল, জামাত অথবা বিএনপি, এই যে তিনটা গ্রুপ তৈরি হয়েছে, এই তিনটা গ্রুপের মধ্যে কে কার সাথে যাবে? যদি ছাত্ররা আলাদা নির্বাচন করে, একটা নতুন দল গঠন করে, সেই দল কতটা ভালো করবে সেটা ভবিষ্যৎ বলে দিবে। কিন্তু তারা এককভাবে কখনো ক্ষমতায় যাওয়া বা সরকার গঠন করতে পারবে এরকম আসন পাওয়া আদৌ সম্ভব নয়, সেটা স্বপ্নেও কল্পনা করে না। আশা করছি ছাত্রদের যে দল রয়েছে তারাও। এখন এই ছাত্ররা শেষ পর্যন্ত কোন দলের সাথে আসলে জোটে যায়, সেটা কি জামাত এবং ছাত্রদের মধ্যে একটা জোট হয় কিনা? যেহেতু বিএনপি অনেক একটা শক্ত দল এবং বাংলাদেশে মানে তাদের যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে এবং এতদিন যাবৎ আওয়ামীলীগ এবং বিএনপি এই দুই দলেরই কিন্তু জনপ্রিয়তা শীর্ষে ছিল। আর আওয়ামীলীগ যদি নির্বাচন করে, বিএনপিকে কিন্তু বা জামাতকে আওয়ামী লীগকেও মাথায় রাখতে হবে। তাদের যদি 30% ভোটও যদি থাকে, সেই 30% দিয়ে যেসব এলাকাগুলোতে তাদের 40% 45% ভোট রয়েছে, সেই সব জায়গায় কিন্তু আওয়ামী লীগকে ঠেকাতে হলে কিন্তু এরকম বিভক্তি হলে কিন্তু সে আসনগুলো আওয়ামীলীগ নিয়ে যেতে পারে। যেসব অঞ্চলে আসলে আওয়ামী লীগের 35% ভোট রয়েছে, সেই সব অঞ্চলগুলোতে যদি তিনটা দল ভাগ হয়ে যদি নির্বাচন করে, তাহলে সেখান থেকে আওয়ামী লীগও বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অতএব ছাত্ররা যেহেতু আওয়ামী লীগকে ঠেকাও এই স্লোগানে আছে এবং কি এই বৈষম্য বিরোধী ছাত্ররা অবশ্যই মনে করছে এই দলগুলোর টানাপোড়েনে যদি আওয়ামীলীগ কোনো প্রকার 100 আসনও যদি পেয়ে যায়, তাহলে রাজনীতিতে আবারও কিন্তু আওয়ামীলীগ গুরুত্ব পেয়ে যাবে। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র বলেন বা জামাত বলেন বা বিএনপি বলেন, তারা অবশ্যই এটা হতে দেবে না, তারা কখনোই দেবে না যে আওয়ামীলীগ আবার রাজনীতিতে সক্রিয় হয়ে যাবে। তারপরেও যেহেতু বিএনপির নেতারা আওয়ামী লীগের প্রতি সফট কর্নার দেখালেও বাস্তবে কিন্তু তারা আওয়ামীলীগ প্রতিষ্ঠা হোক এটা কখনো চাইবে না। এখন এই ছাত্ররা তখন কি করবে? আওয়ামী লীগকে ঠেকাতে তারা যে কোনো একটা দলের কাছে বা দলের সাথে জোট করতে চাইবে। এখন ছাত্র এবং জামাত যদি জোটও করে, তারপরেও কি বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে?
বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো শক্তি এতদিন আওয়ামী লীগের ছিল, আর এখন যদি বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো বা বিএনপিকে টপকিয়ে যদি সরকার গঠন করতে হয় তাহলে জামাতকে দিয়েই সেটা সম্ভব হবে। আমার কেন জানি মনে হচ্ছে শেষ পর্যন্ত ছাত্ররা হয়তো জামাতের সাথে জোট করতে পারে। জাতীয় পার্টির যে ভোট ব্যাংকটা রয়েছে সেটা 1% হোক, 2% হোক, 3% হোক, যাই হোক, সেটা কিন্তু বিএনপি টানতে চাইবে। তখন কিন্তু আবারও কিন্তু জাতীয় পার্টি একটা রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। জাতীয় পার্টির নেতাকর্মীরা অবশ্যই চাইবে না যে তারা বিএনপির সাথে জোট করুক। তাই জাতীয় পার্টির নেতাকর্মীরা অবশ্যই চাইবে তারা যাতে জামাতের যে অংশটা রয়েছে এই অংশের সাথে জোট করুক। এটা কেন চাইবে? কারণ বিগত দিনে জাতীয় পার্টির যে ইমেজ, এই ইমেজটা নষ্ট হয়েছে কি কারণে? আওয়ামী লীগ এবং বিএনপির দোলাচলে থেকে। যদি তারা আবারও সেই দুই দলের মুখোমুখি হয় তাহলে তারা আসলে ওই দলগুলোতে অতটা গুরুত্ব পাবে না এবং তারা তাদের পূর্বের যে ইমেজ, এই ইমেজটাও রক্ষা করতে পারবে না। তাই তাদের ইমেজ যদি আসলে আবার ঠিক করতে চায় তাহলে অবশ্যই তারা চাইবে বা জাতীয় পার্টির নেতাকর্মীরা চাইবে যে তারা যাতে জামাতের যে জোটটা রয়েছে এই জোটের সাথে অংশগ্রহণ করুক। আর এই প্রক্রিয়ায় জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে আবারও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।